আসসালামু আলাইকুম। GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের 2024 এবং 2025 শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষা সম্পর্কে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটা সম্পর্কে আমি একটু আলোচনা করব এবং এই ভিডিওর মধ্যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ, তিনটা বিভাগেরই বা তিনটা ইউনিট সম্পর্কে এখানে আমি কথা বলার চেষ্টা করব। তো যেহেতু আবেদন শুরু হয়ে গেছে কত তারিখ থেকে, 0 মার্চ 2025 থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি শেষ হবে 15 মার্চ 2025। আচ্ছা, গুচ্ছভুক্ত পরীক্ষার তারিখটাও ইতিমধ্যে নির্ধারণ করা হয়ে গেছে। এই ইউনিটের পরীক্ষা হবে 9 মে 2025 সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। এই ইউনিটের যেহেতু সিট সংখ্যা তুলনামূলক বেশি, যেমন হচ্ছে 8297টা। আবার বি ইউনিটের ক্ষেত্রে আসি, বি ইউনিট বলতে হচ্ছে মানে মানবিক বিভাগ যেটা, এদের এখানে পোস্ট সংখ্যা মানে সিট সংখ্যা 2761 এবং এদের পরীক্ষা হবে 2 মে। আচ্ছা, পরীক্ষা শুরু হওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। তারপরে সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখা, এখানে তোমার হচ্ছে যে নির্ধারিত আসন সংখ্যা 2449। আচ্ছা, 25 এপ্রিল 2025 এদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং সবার পরীক্ষায় সাধারণত দেখা যাচ্ছে যে সকাল 11টা থেকে 12টার সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। আচ্ছা, এখন এই GST অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে যদি আবেদন করতে হয়, আবেদন করতে গেলে এখানে তোমার মোট যত সিজিপিএ লাগবে সেটাও বলে দিচ্ছি। যেমন বাণিজ্য হচ্ছে যে এসএসসি 3 এবং এইচএসসি 3 দুইটা মিলে যদি তোমার 6.5 হয় তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা। তারপরে বি ইউনিট মানবিক বিভাগ যেটা, এখানে এসএসসিতে 3 এবং এইচএসসি 3, তার মানে দুইটা মিলে যদি 6 হয় তাহলে তুমি এই বি ইউনিটে আবেদন করার যোগ্যতা অর্জন করতে পারবে। আবার এ ইউনিট বিজ্ঞান বিভাগ যেটা, এখানে এসএসসিতে 3.50 এবং এইচএসসিতেও 3.50, কিন্তু ওভারঅল 7.50। যদি তোমার ওভারঅল দুইটা মিলে 7.50 স্কোর থাকে তাহলে তুমি এই ইউনিটেও আবেদন করতে পারবা।
আচ্ছা, এখন এখানে কথা হচ্ছে যে এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের ভর্তি পরীক্ষা যে মান বন্টন, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, এদের যে মান বন্টনটা দেওয়া আছে এটা তোমাকে ফলো করেই সাধারণত পরীক্ষার হলে যেতে হবে এবং ওইভাবেই প্রস্তুতিটা নিতে হবে। হ্যাঁ, তাহলে এই ইউনিটে যেমন আবশ্যিক কিছু সাবজেক্ট আছে, যেমন পদার্থবিজ্ঞানে 25 মার্ক আসে, এটা তোমাকে দাগাইতেই হবে। রসায়নে 25, এটা তোমাকে দাগাইতে হবে। কিন্তু গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি, আচ্ছা এখানে এই তিনটাতেও কত? 25 25। হ্যাঁ, তাহলে সর্বমোট মার্ক হচ্ছে যে 100। আচ্ছা, চারটি এখানে মোট যে কটা সাবজেক্ট আছে তার মধ্যে তোমাকে উত্তর করতে হবে চারটি বিষয়ের মধ্যে। কোনো প্রার্থী ইচ্ছা করলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ের চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা বা ইংরেজি যে কোনো একটা বিষয় পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, আর যদি মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের জন্য বাংলাতে 35, ইংরেজিতে 35 এবং সাধারণ জ্ঞান 30, মোট মার্ক হচ্ছে 100। আচ্ছা, সি ইউনিট অর্থাৎ বাণিজ্য বিভাগ, বাণিজ্য বিভাগে যে মান বন্টন দেওয়া আছে সেটা হচ্ছে যে হিসাব বিজ্ঞান 35, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 35, তারপরে বাংলা 15, ইংরেজি 15, এই মিলে মোট 100। এখন তোমাদের সবারই <clears throat> সেটা সায়েন্স হোক, আর্টস হোক অথবা কমার্স হোক, সবারই পরীক্ষা হবে 100টা এমসিকিউর মধ্যে। এখন এখানে তুমি যতগুলো ভুল করবা প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার করে কাটা যাবে। এখন তোমাদের যে গুচ্ছভুক্ত কেন্দ্রসমূহ সিলেক্ট করা আছে, সাধারণত 20টি কেন্দ্রেই তোমাদের পরীক্ষা হওয়ার চান্স আছে। অবশ্য কেন্দ্রগুলোও দেওয়া আছে, এখানে থেকে তোমরা দেখে নিতে পারবে। আর হচ্ছে যে GST অর্থাৎ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ তোমাদের মানে বর্তমানে আছে 19টা, তার মানে আগে ছিল 24টা, সেখান থেকে যেহেতু বের হয়ে গেছে কয়েকটা, যেমন হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি, তারপরে হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এরা তো বের হয়ে গেছে। তো সুতরাং ওরা যেহেতু পরীক্ষা আলাদা আলাদা করে নেবে, ওদের জন্য আলাদা করেই প্রস্তুতি নিতে হবে। আর যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা আদার্স যে বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে যাদের হয়নি, সুতরাং তারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়তে পারো। এখানে যদি একটু ভালো করে এফোর্ট দিতে পারো তাহলে কিন্তু চান্স পাওয়াটা তোমার জন্য খুব কঠিন কিছু হবে না। আর আবেদন যেহেতু শুরু হয়ে গেছে 5 তারিখ থেকে, সুতরাং আর বেশি দিন নেই, হাতে হয়তো 2 থেকে 3 দিন সময় আছে। এই সময়ের মধ্যেই তোমরা আবেদনটা শেষ করে ফেলো। তো হচ্ছে যে সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর সবার সফলতা কামনা করি। ভালো থেকো, আসসালামু আলাইকুম।